মাতাল আতাল কবরস্থানে ঢুকবে, এই ভাবনাটা তার ভুল।
HSC হাবিব মিডিয়া ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হরিপাল ব্লক হরিপাল থানার অন্তর্গত গজা চিত্রশালী অঙ্কপাড়া। এই অঙ্কপাড়ায় দীর্ঘদিন মেলা হয়। দু হাজার তেরো সাল থেকে গ্রামবাসীর সঙ্গে এক ব্যক্তিদের ঝামেলা শুরু হয়। তারপর দু হাজার ষোলো সালে এনারা কল কলকাতা হাইকোর্টে একটা মামলা করে। সেই মামলার ভিত্তি থেকে ষোলো সাল থেকে মেলা বন্ধ হয়ে যায়। আবার সাত বছর পর ঠিক দু হাজার চব্বিশ সালে আবার একদিন মেলা করার অনুমতি পায়। তারপর থেকে আবার এনারা জোর করে মেলা করছেন। এই নিয়ে গ্রামবাসীর মতামত বা দাবি যে আমরা এখানে মেলা করতে দেবো না, আমরা মেলা হতে দেবো না। আমাদের একটাই দাবি, আমাদের মেলা, আমরা মেলার বিপক্ষে নয়, মেলার পক্ষে।
ফুরফুরা শরীফের পীরজাদা নওশাদ সিদ্দিকী অঙ্কপাড়ায় এসে কড়া হুঙ্কার দিলেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
হ্যালো, আমি প্রথমেই মসজিদ কমিটির যিনি মাইক পরিচালনার দায়িত্বে ছিলেন তার হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার একটা রাজনৈতিক পরিচয় আছে, আমার রাজনৈতিক দলের নামে স্লোগান দেওয়ার জন্য আমি ওনার হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। এখানে আমার পার্টির ভোট বাড়াতে আমি আসিনি, আমি এখানে এসেছি এখানকার মানুষের সমস্যাটা সমাধানের জন্য। কারণ এখানে অনেক মানুষও আছে যারা ভিন্ন ভিন্ন রাজনৈতিক মত রাখতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার। আমার এক পার্টির স্লোগান দেবে, আমি ভালো লাগবে এটা আমার পছন্দ করি না। কারণ আমি এখানে এসেছি, এখানে অন্যায় হচ্ছে, এখানকার কবরস্থানের পবিত্রতা নষ্ট হয়েছে হচ্ছে, সেটাকে বন্ধ কিভাবে করা যায় তার আলোচনা করতে এসেছি। আমি আসার পরে আসার পথে অনেক মানুষ আমাকে গাড়ি দাঁড় করিয়ে দাদা কেমন আছেন না আছেন কথা বললো, আসলাম। অনেকে অনেক ভালো কথা বললেন। একটা কথা আমি শুনলাম যেটা আমি মনে হলো নেগেটিভ, তার বোঝার অসুবিধা হয়েছে, সেটাকে খণ্ডন করে আমি আমার মূল বক্তব্যে আসবো। এই মাইকের আওয়াজ তার কানেও যাচ্ছে। উনি বললেন ভালো কি করে থাকবো, মেলা তো বন্ধ করতে আসছেন। এখানে এতজন বসে আছে, এখানে এতজন বসে আছি, প্রত্যেকের ধর্মীয় রিলিজিয়াস প্র্যাকটিসের পূর্ণ স্বাধীনতা সংবিধানের পঁচিশ নম্বর আর্টিকেলে উল্লেখ করা আছে। আপনি আপনার ধর্মীয় স্বাধীনতা পালন করতে পারবেন, কেউ কাউকে বাধা দিতে পারবে না। Freedom of movement, right of movement, আপনি কোথায় যাবেন না যাবেন, কি খাবেন, হ্যান করবেন ত্যান করবেন, তার সমস্ত স্বাধীনতা দিয়ে আছে। আপনি কৃষি মেলা করবেন, বাণিজ্যিক মেলা করবেন, মানে চারটে মেয়েকে নিয়ে এসে অর্ধলঙ্গ করে নাচাবেন, সেটা আপনি আপনি সবাই মিলে আটকাতে পারবো না। দেশের আইনের গাইডলাইনের মধ্যে থাকলে আমি আপনি আটকাতে পারবো না। তো এখানে কি উনি কি বললেন যে দাদা মেলাটা বন্ধ করতে আসছেন, আর ভালো কি করে থাকি? মেলা বন্ধ করার পক্ষে কি আমরা? আমরা আমার বাবার জায়গায়, আমার বাবা যেখানে শুয়ে আছে, আমার বাবার উপরে বুকের উপরে বসে মেলা আমি করতে দেবো না। এই পক্ষে আমি।
এর পক্ষে আমি আমার বাবার কবরের উপরে বুকে বসে আমি মেলা করতে দেবো না। দুনিয়ায় অনেক জায়গা আছে, অনেক ভালো জায়গা আছে, ও সেখানে আপনি করুন, সেখানে বিরোধী নয় আমরা। যার ভালো লাগবে, যার মনে হবে মেলা প্রাঙ্গণে গেবে, মেলায় ঘুরবে, মেলায় আনন্দ করবে, সে করতে পারে, কারো অসুবিধা নেই। কিন্তু এখানে আসার কারণ হচ্ছে আমার জায়গা একশো চুরানব্বই দাগ অঙ্ক অঙ্কপাড়া মৌজা কবরস্থান, যেটা যেখানে আমার দাদু পরদাদু আমার চোদ্দ গোষ্ঠী শুয়ে আছে, তার উপরে মদ খেয়ে আসবে, মাতলামি করবে, অপবিত্র হয়ে আসবে, কবরের উপরে বাঁশ ফুটে, মানে বুকের উপরে বাঁশ ফুটবে, এটা তো মেনে নেওয়া যাবে না ভাই। এটা আমার কথা নয়, কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চের কথা বলছি। কারো বাবার কবরের উপরে মাইক বাঁধা যাবে না, এটা আমি বলছি না, শুধু হাই ডিভিশন বেঞ্চ আপনাদের বলছে। আমি এখানে এসেছি মেলাটা বন্ধ করার জন্য নয়, আমার জায়গায় মেলা হচ্ছে, জায়গা শুধু নয়, যদি আমার উঠোনে হতো কনসিডারের জায়গা ছিল, যেখানে মাস্টার সাহেব বললেন যেখানে কবরস্থানের উপরে নামাজ পড়ার ক্ষেত্রে রেস্ট্রিকশন আছে, বাধা নিষেধ আছে, সেখানে আপনি মেলা করছেন, ওই মেলাতে কি সবাই সুস্থ শরীরে যাবে? আমরা জানি না, আমরা জানি না। পাড়ায় পাড়ায় এখন মদের চাষ হচ্ছে, মাতাল আতাল কবরস্থানে ঢুকবে, কবরস্থানের পবিত্রতা নষ্ট হবে, আমরা কি জানি না? তারপরেও আমি কেসের মামলা, কেস বিষয়টাতে আমি আসবো। যে ভাবছেন এই ভাবনাটা তার ভুল। আমি তাদের উদ্দেশ্যে বলছি, যে বা যারা ভাবছেন, যে বা যারা বলছে তাদের উদ্দেশ্যে বলছি, নওশাদ সিদ্দিকী হয়তো অনেকে ভাববে যে কবরস্থান মুসলমানদের ইস্যু নওশাদ সিদ্দিকী ছুটে এসেছে। আমি আপনাদের বলে রাখি, চোপড়া দিনাজপুরে ওখানে আদিবাসীদের উপর অত্যাচার হয়েছিল, চল্লিশটা বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছিল, বাচ্চাদের জামা কাপড়, মহিলারা এক কাপড়ে তিন দিন ছিল না খেয়ে, কোলের বাচ্চা, বাচ্চা মা না খেলে বাচ্চাকে দুধ দেবে কোথায়? কোন দাদা পৌঁছায়নি, সেখানে নওশাদ সিদ্দিকী পৌঁছে গেছিল, তাদের খাবার অ্যারেঞ্জ করেছিলাম। সেখানে গিয়ে দেখেছি আদিবাসী সমাজের জাহের থান ছিল, ওই জাহের থানেতে দুষ্কৃতীরা বোমাবাজি করে তাদের ধর্মীয় যে ঝান্ডা আছে সেটাকে ভেঙে ফেলে দিয়েছিল। নওশাদ সিদ্দিকী তাদের তাদের পাশে দাঁড়িয়ে জাহের থানের ঝান্ডাকে আবার খুঁজে এসেছি। তাই এখানে ওখানে যেমন গিয়েছিলাম আদিবাসীদের ধর্মচরণে আঘাত হচ্ছিল, তাদের পাশে দাঁড়িয়েছি, এখানে মুসলমানদের ধর্মচরণে বিশ্বাস আঘাত হচ্ছে, এদের পাশে আমি দাঁড়াবো। তাতে আমাকে সাম্প্রদায়িক বলতে পারে, যা ইচ্ছা বলতে পারে, যে কেউ বলতে পারে, আমার দেখার দরকার নাই। আমি ছুটে চলে গিয়েছিলাম কোথায়? বিষ্ণুপুরে।
সেখানে আমার দলিত ভাইয়ের উপরে তাকে খুন করে তার বিচার হচ্ছিল না, খুনিদেরকে অ্যারেস্ট করছিল না। আমার দলিত মায়ের কাছে আমি পৌঁছেছিলাম এবং তাকে কথা দিয়েছিলাম, আপনার ছেলের খুনের কথা যদি না অ্যারেস্ট হয় আমি বিধানসভায় চিৎকার করবো আপনার ছেলের হয়ে। হিন্দু হতে পারে কিন্তু আমার মায়ের ছেলেকে খুন করেছে, সেই আমার হিন্দু ভাইটার হয়ে তার মায়ের কথা ভেবে আমি বিধানসভায় চিৎকার করেছিলাম, তার খুনিদেরকে অ্যারেস্ট করাতে বাধ্য করিয়েছিলাম। সেটা হচ্ছে নওশাদ সিদ্দিকী। কেউ যদি মনে করে শুধু ধর্ম মুসলমান কবরস্থান বলে ছুটে এসছে, দেখো ধর্মের রাজনীতি করতে এসছে, আমি তাহলে স্লোগানটা আমার নামে বেশি করে দিয়াতাম, আমার পার্টির নামে বেশি করে দিয়াতাম। আমি কিন্তু বারণ করেছি, তাড়া দিয়েছি। আমি এসেছি এখানে অন্যায় হচ্ছে বলে। আমি এখানে বক্তব্য কিছু দেবো, দেওয়ার পর আমি দেখতে যাব কতটা আপনারা সঠিক কথা বলেছেন বা কতটা আমাকে সঠিক ইনফরমেশন দিয়েছেন। আমি সারে জমিনে দেখবো যে সত্যি কবরস্থানের মধ্যে কতটা হচ্ছে না হচ্ছে, কারণ আপনারা যতটুকু বলেছেন আমি শুনেছি ভাই, এর বাইরে নয়। আমি আপনি অনেকে মাইকের আওয়াজ যাচ্ছে, অনেক একটু জানা দরকার। বিস্তারিত বলেছেন আমার ওই ভাই যিনি পরিচালনার দায়িত্ব ছিলেন কেসের মামলাতে। ব্যাপারটা হচ্ছে এটা আজকের নয়, এই প্ল্যানটা দীর্ঘদিনের প্ল্যান। আপনারা দেখবেন আপনাদের ভাগ্যক্রমে এত বড় জায়গাটা এখনো এক নম্বর খতিয়ানে যায়নি। অনেক কবরস্থানের জায়গা এখন এক নম্বর খতিয়ানে চলে যাচ্ছে, মানে যে কোনো টাইম ওটা প্রমোটিং করার জন্য সরকারি হয়ে গেছে, এক নম্বর খতিয়ানে মানে হয়ে গেছে সরকারি খাস। প্রমোটিং করার জন্য বা মদের ফ্যাক্টরি করার জন্য দিয়ে দিলে কিছু করতে পারবেন না, সরকার কাউকে লিজ দিয়ে দেবে। তো এটা দীর্ঘদিনের একটা অপচেষ্টা। আর যারা এগুলো দেখভাল করে তাদের মধ্যে কিছু কিছু আছে ধান্দাবাজ, তাদেরকে উত্তর তারা ভাবে উত্তরাধিকার উত্তরাধিকারী সূত্রে তাদের দাদর সম্পত্তি তারা পেয়েছে, কিন্তু না, তারা কেয়ারটেকার। আমি তাদেরকে একটু শুনিয়ে দিতে চাই, ভাববেন না এটা আপনার দাদুর জায়গা, আপনার পরদাদুর জায়গা। আপনারা কেয়ারটেকার, আপনাদের দেখভালের দায়িত্ব দেওয়া হয়েছে। এটা মাথায় কান খুলে শুনে রাখুন আপনারা। যারা ভাবছেন যে আপনাদেরকে এখানে দায়িত্ব কাজ কেয়ারটেকারের দায়িত্ব মানে আপনি জমির মালিক হয়ে গেছেন, কবরস্থানের মালিক হয়ে গেছেন, এটা ভুল হচ্ছে। এই এই ধারণাটা মাথা থেকে সরিয়ে দিন। আপনাদের দেখভালের দায়িত্ব দিয়েছে, দেখভাল করুন। দেখভাল যদি সঠিক করতেন তাহলে আর কবরের উপরে উনুন করার জন্য কবরের মাটি খুঁড়তে হতো না, আর হাড্ডি বার হতো না। কি দেখভাল করছে আমরা বুঝতেই পারছি। এটা দীর্ঘদিনের একটা সমস্যা ছিল। আপনারা কোর্টে গিয়েছেন শুনলাম, কিছু কাগজ আমাকে দিয়েছেন, সবটা দেখা সম্ভব হয়ে ওঠেনি ব্যস্ততার জন্য। আপনারা সিঙ্গেল বেঞ্চে আপনাদের পক্ষে রায় এসেছে, অর্থাৎ ওখানে এই কবরস্থানের অপবিত্রতা, পবিত্রতা নষ্ট হবে, এখানে অপবিত্র হতে পারে কবরস্থান, মুসলিম ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগতে পারে। সেই জন্য সিঙ্গেল বেঞ্চের যিনি জজ সাহেব ছিলেন আপনাদের পক্ষে রায় দিয়েছে যেখানে এই ধরনের কার্যকলাপ করা যাবে না। এটাকে চ্যালেঞ্জ করে কোথায় গিয়েছেন?
ডিভিশন বেঞ্চে। ডিভিশন বেঞ্চে গিয়ে বুক ফুলিয়ে গিয়েছিল, মুখ ফুলিয়ে এসেছে, আইনের চড় খেয়েছে, ফিরে এসেছে। ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের অর্ডারটাকে কি করেছে? বারকারার রেখেছে না বহাল রেখেছে। এরপরে কি যায়, অপশন কি আছে? যদি দম থাকে সুপ্রিম কোর্টে যাবে। আর কবরস্থান কমিটির হয়ে আমি সুপ্রিম কোর্টে যাবো, যদি যাই আপনাদের একটা টাকা লাগবে না, আমি মামলা করবো আপনাদের হয়ে। আমি বলে যাচ্ছি, আইনি লড়াই হলে এটাও যেতে হবে কোথায়? সুপ্রিম কোর্টে যেতে হবে। সুপ্রিম কোর্টে গিয়ে বলতে হবে কি যে ডিভিশন বেঞ্চের রায় আমার পছন্দ হয় না, আমি সহজ সরল ভাষায় বলছি। সুপ্রিম কোর্ট যদি রায় দেয় সেখানে আমরা উকিল লাগাবো, আমরা চ্যালেঞ্জ করব। কিন্তু এবার সুপ্রিম কোর্টে গেলেও কি করতে হবে, যারা এই কবরস্থান কমিটি আছেন, শুধু কবরস্থান কমিটি নয়, আমি অন রেকর্ড হচ্ছে অপদার্থ জেলা জেলার যিনি জেলার যিনি আপনারা বলছেন না জেলা কি বললেন দায়িত্ব একটা ছিল জেলা পরিষদ অপদার্থ, অপদার্থ জেলা পরিষদও কিন্তু পার্টি হবে।
জেলা পরিষদ।
কারণ আপনারা যে মামলাগুলো করেছেন আমি দেখছিলাম কিছু কিছু কাগজে, সেখানে জেলা পরিষদ তো পার্টি করা আছে। স্বাভাবিকভাবে জেলা পরিষদ যখন অর্ডারটা দেবে, যদি মাল খেয়ে গেঁজা খেয়ে অর্ডার দেয় তো এই ধরনের অর্ডার দেবে? যদি সঠিকভাবে নিরপেক্ষতার সাথে অর্ডার দেওয়ার যদি মানে ভাবে কাজ করে তাহলে অর্ডারটা দিতে পারে না। কারণ যেখানে অলরেডি মামলা হয়ে অর্ডার হয়ে আছে সেখানে আবার নতুন করে ওই অর্ডারের বিপক্ষে কিভাবে যাবে? কালকে আমাদের মামলা হচ্ছে কবরস্থান কমিটির পক্ষে।